পঞ্চগড় জেলার সদর তেঁতুলিয়া উপজেলার বিভিন্ন সীমান্তে প্রায় তিনশো ত্রিশ একরেরও বেশি অমীমাংসিত জমি দীর্ঘদিন ধরে দখল করে রেখেছে ভারত। ভূমি বিশেষজ্ঞরা বলছেন, উন্নত প্রকৌশল প্রযুক্তি প্রয়োগ করে নতুন করে নিরপেক্ষভাবে সীমান্ত এলাকায় জমির সুনির্দিষ্ট জরিপ চালানো হলে বিপুল পরিমাণ মূল্যবান জমি বাংলাদেশের দখলে ফিরে আসতে পারে। এ জমির উদ্ধার করা গেলে অসংখ্য দুস্থ ও ভূমিহীন পরিবারকে পুনর্বাসন করাও সম্ভব হবে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
সূত্র অনুযায়ী দুই হাজার পনেরো সালের একত্রিশ আগস্ট বাংলাদেশ ও ভারতের মধ্যে ছিটমহল বিনিময় চুক্তি বাস্তবায়িত হয়। এতে বাংলাদেশের অভ্যন্তরে থাকা ভারতের একশো এগারোটি ছিটমহল সতেরো দশমিক একশো ষাট একর এবং ভারতের অভ্যন্তরে থাকা বাংলাদেশের একান্নটি ছিটমহল সাত দশমিক একশো দশ একর বিনিময় হয়। তবে সীমান্ত এলাকার লোকজনের অভিযোগ, ভারত ওই বিনিময়ে জমির দিক থেকে লাভবান না হয় পরবর্তীতে বিভিন্ন অমীমাংসিত জমি দখল করে নেয়। বিশেষ করে দুই হাজার আট সালের পর থেকে বিএসএফ ধীরে ধীরে এসব জমি দখলে নেয়। আর দুই হাজার পনেরো সালে ছিটমহল বিনিময়ের সময় ভারতের পক্ষে পিলার স্থাপন ও দখল চূড়ান্ত করা হয়। জেলা প্রশাসন ও স্থানীয় সূত্রের তথ্য মতে, তেঁতুলিয়া উপজেলার বাংলাকান্ধা ইউনিয়ন, পঞ্চগড় সদর উপজেলার হাড়িভাসা ইউনিয়ন ও বোদা উপজেলার বরশী ইউনিয়নের বড় অংশের জমি ভারতের দখলে রয়েছে। তেঁতুলিয়া বাংলাকান্ধা থেকে দর্জিপাড়া পর্যন্ত প্রায় একশো পঞ্চাশ একর জমি, সদর সিংপাড়া ও খুদিপাড়ায় চারশো সাতাশি একর জমি, বোদা নাওতারি নবাবগঞ্জ এলাকায় তিরানব্বই একর জমি। এছাড়াও ভারতের ফুলবাড়ি, গোয়ালগঞ্জ, নয়াবাড়ি, সিমেন্ট্রি, হাফতিয়াগঞ্জ ও সিঙ্গিমারি ক্যাম্পের বিএসএফ সদস্যরা এসব জমিতে পিলার স্থাপন, কাঁটাতারের বেড়া ও পোস্ট নির্মাণ করেছেন বলে জানা গেছে। স্থানীয় কৃষকদের অভিযোগ, সীমান্তবর্তী মহানন্দা, করতোয়া ও সুই নদীর তীরবর্তী জমিতে বিএসএফ বাংলাদেশি কৃষকদের চাষ করতে দিচ্ছে না। মাঝে মাঝে তাদের ধরে নিয়ে যাওয়া, মারধর ও গুলি করে হত্যার ঘটনা ঘটেছে।
আমাদের প্রতি ঘন্টার সংবাদ দেখতে চোখ রাখুন কোয়ালিটি টিভি বাংলায় এবং আপনার এলাকার যে কোনো সংবাদ প্রচারে আমাদের মেইল করুন Q T V Bangla news at the rate Gmail dot com এই ঠিকানায়।